আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ঘটনাটি খুবই খাস হতে চলেছে, কারণ এই ঘটনার মাধ্যমে আমরা আপনাদের এমন একটি কথা বলবো যা শুনে আপনার ঈমান নতুন করে জাগ্রত হবে। জি হ্যাঁ বন্ধুরা, আজকের এই ঘটনায় আমরা আপনাদের বলবো 500 জন ইহুদি কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল, কি এমন কারণ ছিল যার জন্য 500 জন ইহুদি ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। হযরত বাইজিদ বস্তামী রহমাতুল্লাহ আলাইহি এর সম্পর্ক ছিল ইরানের বাস্তাম শহরের সঙ্গে। তিনি তার সময়ের বিখ্যাত আউলিয়া কেরামদের মধ্যে অন্যতম ছিলেন। মহান আল্লাহ তাআলা তাকে যেসব গুণাবলী দিয়ে সমৃদ্ধ করেছিলেন তা খুব কম লোকেরই নসিব হয়। তার ঈমান এতটাই দৃঢ় ছিল যে অমুসলিমরা তার উপস্থিতি দূর থেকেই অনুভব করতে পারত। একবার হযরত বাইজিদ বস্তামী রহমাতুল্লাহ আলাইহি স্বপ্ন দেখলেন যে তিনি একটি ইহুদি পোশাক পরিহিত অবস্থায় কোনো ইবাদতখানায় অবস্থান করছেন। ঘুম থেকে জেগে তিনি বিস্মিত হলেন যে এমনটা কেন হলো। কিন্তু যখন বারবার একই স্বপ্ন দেখতে লাগলেন তখন তিনি সেই স্বপ্ন অনুযায়ী কাজ করার সিদ্ধান্ত নিলেন এবং ইহুদিদের পোশাক পরে তাদের ইবাদতখানায় চলে গেলেন। সেখানে ইহুদিদের একটি বড় সমাবেশ ছিল এবং সেই সমাবেশে ইহুদিদের একজন বড় আলেম বক্তৃতা দিচ্ছিলেন। কিন্তু যখন হযরত বাইজিদ বস্তামী রহমাতুল্লাহ আলাইহি সেখানে গিয়ে সমাবেশে বসলেন, তখন তার বসার সাথে সাথেই ওই ইহুদি আলেমের জবান বন্ধ হয়ে গেল। সমাবেশে হইচই শুরু হলো যে হজরত, আপনি কথা বলছেন না কেন? তখন ওই আলেম বলল, আমাদের মধ্যে একজন মোহাম্মদী এসে গিয়েছে। সমাবেশ থেকে আওয়াজ এলো, তাকে দাঁড় করাও, আমরা তাকে হত্যা করব। তখন সে বলল, না, যে মোহাম্মদী আছে সে যেন তার নবীর কসম খেয়ে দাঁড়িয়ে যায়। হযরত বাইজিদ বস্তামী রহমাতুল্লাহ আলাইহি দাঁড়িয়ে গেলেন। তখন সেই ইহুদি আলেম বলল, আমি তোমাকে কিছু প্রশ্ন করব, যদি তুমি তার উত্তর দিতে পারো তাহলে আমি তোমাকে ছেড়ে দেব, আর না পারলে হত্যা করব। তুমি কি আমার প্রশ্নের উত্তর দেবে? হযরত বাইজিদ বস্তামী রহমাতুল্লাহ আলাইহি বললেন, হ্যাঁ, আমি উত্তর দেব। তারপর হযরত বাইজিদ বস্তামী রহমাতুল্লাহ আলাইহি আবার বললেন, আমি শুধু একটি প্রশ্ন করব, তুমি কি তার উত্তর দেবে? ইহুদি আলেম বলল, হ্যাঁ, আমি আপনার প্রশ্নের উত্তর অবশ্যই দেব। প্রিয় বন্ধুরা, প্রশ্ন উত্তর শুরু হলো। হযরত বাইজিদ বস্তামী রহমাতুল্লাহ আলাইহি বললেন, লৌহ, কলম এবং কুরসি তিনটি, এর চতুর্থ কিছু নেই। ইহুদি আলেম বলল, চারটি বলুন, যার পঞ্চম কিছু নেই। হযরত বাইজিদ বস্তামী রহমাতুল্লাহ আলাইহি বললেন, তাওরাত, জবুর, ইনজিল এবং কোরআন, এগুলো চারটি, এর পঞ্চম কিছু নেই।
ইহুদি আলেম জিজ্ঞেস করল, 5টি বলুন যার ষষ্ঠ কিছু নেই। হযরত বাইজিদ বস্তামী রহমাতুল্লাহ আলাইহি বললেন, আল্লাহ তার বান্দাদের উপর 5 ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, এর 6টি নেই। ইহুদি আলেম আবার জিজ্ঞেস করল, 6টি বলুন যার সপ্তম কিছু নেই। হযরত বাইজিদ বস্তামী রহমাতুল্লাহ আলাইহি বললেন, 6 দিনে আসমান ও জমিন সৃষ্টি হয়েছে, সপ্তম দিনে নয়। ইহুদি আলেম আবার প্রশ্ন করল, 7টি বলুন যার অষ্টম কিছু নেই। হযরত বাইজিদ বস্তামী রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমার প্রভু বলেন, আমি 7টি আসমান সৃষ্টি করেছি, এর অষ্টম কিছু নেই। ইহুদি আলেম আবার প্রশ্ন করল, 8টি বলুন যার নবম কিছু নেই। হযরত বাইজিদ বস্তামী রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমার প্রভুর আরশকে 8টি ফেরেশতা ধারণ করে আছে, 9টি নয়। ইহুদি আলেম আবার জিজ্ঞেস করল, 9টি বলুন যার দশম কিছু নেই। হযরত বাইজিদ বস্তামী রহমাতুল্লাহ আলাইহি বললেন, হযরত সালেহ আলাইহিস সালামের কওমে 9টি বড় দুষ্টু লোক ছিল, যার দশম ছিল না। ইহুদি আলেম আবার বলল, 10টি বলুন যার একাদশ কিছু নেই। হযরত বাইজিদ বস্তামী রহমাতুল্লাহ আলাইহি বললেন, হজে কোনো ভুল হলে আল্লাহ আমাদেরকে 7টি রোজা সেখানে রাখতে এবং 3টি বাড়িতে রাখতে বলেছেন, এগুলো 10টি, 11টি নয়। ইহুদি আলেম আবার প্রশ্ন করল, 11টি বলুন যার দ্বাদশ কিছু নেই। হযরত বাইজিদ বস্তামী রহমাতুল্লাহ আলাইহি বললেন, হযরত ইউসুফ আলাইহিস সালামের 11 ভাই ছিল, 12টি নয়। ইহুদি আলেম আবার প্রশ্ন করল, দ্বাদশটি বলুন যার ত্রয়োদশ কিছু নেই। হযরত বাইজিদ বস্তামী রহমাতুল্লাহ আলাইহি বললেন, আল্লাহ বছরে 12 মাস রেখেছেন, ত্রয়োদশ কিছু নেই। ইহুদি আলেম আবার প্রশ্ন করল, ত্রয়োদশটি বলুন যার চতুর্দশ কিছু নেই। হযরত বাইজিদ বস্তামী রহমাতুল্লাহ আলাইহি বললেন, হযরত ইউসুফ আলাইহিস সালাম তার পিতাকে বললেন, আমি 11টি তারা, একটি সূর্য ও একটি চাঁদ দেখেছি যা আমাকে সেজদা করছে, এগুলো ত্রয়োদশ, চতুর্দশ কিছু নেই। প্রিয় বন্ধুরা, এরপর ইহুদি আলেম আরও একটি প্রশ্ন করল, বলুন এমন কি জিনিস যা আল্লাহ নিজেই সৃষ্টি করেছেন এবং এ সম্পর্কে নিজেই প্রশ্ন করেছেন? হযরত বাইজিদ বস্তামী রহমাতুল্লাহ আলাইহি বললেন, হযরত মূসা আলাইহিস সালামের আশা মুবারক আল্লাহর সৃষ্টিও বটে, কিন্তু নিজেই প্রশ্ন করেছেন। এর উল্লেখ কোরআনে এমনভাবে আছে, হে মূসা, তোমার হাতে কি আছে? প্রিয় বন্ধুরা, ইহুদি আলেম জিজ্ঞেস করল, সবচেয়ে উত্তম বাহন কি? হযরত বাইজিদ বস্তামী রহমাতুল্লাহ আলাইহি বললেন, ঘোড়া। ইহুদি আলেম জিজ্ঞেস করলেন, সবচেয়ে উত্তম দিন কোনটি? হযরত বাইজিদ বস্তামী রহমাতুল্লাহ আলাইহি বললেন, জুমার দিন। ইহুদি আলেম আবারও প্রশ্ন করলেন, সবচেয়ে উত্তম রাত কোনটি? হযরত বাইজিদ বস্তামী রহমাতুল্লাহ আলাইহি বললেন, লাইলাতুল কদর।
ইহুদি আলেম আবার প্রশ্ন করল, সবচেয়ে উত্তম মাস কোনটি? হযরত বাইজিদ বাস্তামি রহমাতুল্লাহ আলাইহি বললেন, রমজানুল মুবারক। ইহুদি আলেম আবার প্রশ্ন করল, বলুন কি সেই 14টি জিনিস যা আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন? হযরত বাইজিদ বাস্তামি রহমাতুল্লাহ আলাইহি বললেন, 7টি জমিন, 7টি আসমান। আল্লাহ 7টি জমিন, 7টি আসমান সৃষ্টি করেছেন এবং সেই 14টিকে উদ্দেশ্য করে বলেছেন, আমার সামনে নত হও। তখন ওই 14টিই বলল, হে আল্লাহ, আমরা আপনার সামনে নত হচ্ছি। প্রিয় বন্ধুরা, ইহুদি আলেম জিজ্ঞেস করল, কি এমন জিনিস যা আল্লাহ নিজেই সৃষ্টি করেছেন এবং তারপর তা কিনে নিয়েছেন? হযরত বাইজিদ বাস্তামি রহমাতুল্লাহ আলাইহি বললেন, আল্লাহ মুসলমানদের সৃষ্টি করেছেন এবং তাদের জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছেন। ইহুদি আলেম আবার প্রশ্ন করল, বলুন কি এমন জিনিস যা নির্জীব হয়ে বাইতুল্লাহর তওয়াফ করেছে? হযরত বাইজিদ বাস্তামি রহমাতুল্লাহ আলাইহি বললেন, হযরত নূহ আলাইহিসসালামের নৌকা পানির উপর চলছিল এবং যখন চলতে চলতে বাইতুল্লাহর কাছে পৌঁছালো তখন বাইতুল্লাহর চারপাশে ঘুরল। প্রিয় বন্ধুরা, ইহুদি আলেম আবার প্রশ্ন করল, বলুন কোন কবরটি মৃতদেহ নিয়ে চলল? হযরত বাইজিদ বাস্তামি রহমাতুল্লাহ আলাইহি বললেন, হযরত ইউনুস আলাইহিসসালামের মাছ, যা তার ভিতরে হযরত ইউনুস আলাইহিসসালামকে বসিয়ে 40 দিন ধরে ঘুরে বেড়িয়েছে, তা ছিল কবরের মতো, কবরের মতো চলছিল। কিন্তু আল্লাহর কুদরতে হযরত ইউনুস আলাইহিসসালামকে মাছের পেটে মরতে দেয়নি, কারণ হযরত ইউনুস আলাইহিসসালাম মাছের পেটে আল্লাহর নিরাপত্তায় ছিলেন। ইহুদি আলেম আবার জিজ্ঞেস করল, বলুন কোন জাতি মিথ্যা বলেছিল তবুও জান্নাতে যাবে? হযরত বাইজিদ বাস্তামি রহমাতুল্লাহ আলাইহি বললেন, হযরত ইউসুফ আলাইহিসসালামের ভাইয়েরা, তারা একটি ছাগলের রক্ত জামার উপর লাগিয়ে বাড়ি ফিরে বলল, হযরত ইউসুফ আলাইহিসসালামকে নেকড়ে তুলে নিয়ে গেছে। তারা মিথ্যা বলেছিল, কিন্তু হযরত ইয়াকুব আলাইহিসসালামের ইস্তেগফার এবং তাদের তওবা করার পরে আল্লাহ তাদের জান্নাতে প্রবেশ করাবেন। ইহুদি আলেম আবার প্রশ্ন করল, বলুন কোন জাতি সত্য বলেছিল তবুও জাহান্নামে যাবে? হযরত বাইজিদ বাস্তামি রহমাতুল্লাহ আলাইহি বললেন, ইহুদি এবং খ্রিস্টান একটি বিষয়ে সত্য কথা বলেছে। ইহুদি বলে খ্রিস্টান বাতিলের উপর আছে এবং খ্রিস্টান বলে ইহুদি বাতিলের উপর আছে। এতে তারা উভয়ে সত্য, কিন্তু উভয়েই জাহান্নামে যাবে। এই কথাই ইহুদি আলেম বলল, প্রশ্ন তো অনেক আছে, কিন্তু সময় অনেক হয়েছে।
এখন এটিই রেখে দিই। তখন হযরত বাইজিদ বস্তামি রহমাতুল্লাহ আলাইহি বললেন, যথানিয়মে আমার একটি প্রশ্নের উত্তর দিয়ে দাও, আর তা হলো, আমাকে বলো জান্নাতের চাবি কি? তখন ইহুদি আলেম নীরব হয়ে গেল। তারপর লোকেরা বলল, তুমি কথা বলছো না কেন? তখন সেই ইহুদি আলেম বলল, জনাব, আমি সবই জানি, উত্তরও জানি, কিন্তু তোমরা বিশ্বাস করবে না। তখন লোকেরা তাকে বলল, যদি তুমি বলো আমরা মানব। তখন ইহুদি আলেম বলল, তাহলে শোনো, জান্নাতের চাবি হলো হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনা এবং আল্লাহর প্রতি ঈমান আনা। ইহুদি আলেম আরও বললেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের চাবি এবং জান্নাতের পতাকা আমার হাতে আছে। দুনিয়ার সকল মানুষ আমার পতাকার নিচে জান্নাতে যাবে এবং আমার ব্যতীত কেউ জান্নাতে যেতে পারবে না। প্রিয় বন্ধুরা, তারপর সেখানে উপস্থিত সমস্ত ইহুদি যারা সেখানে জামায়াত হয়েছিল সবাই কলেমা পড়ে মুসলমান হয়ে গেল। এরপর হযরত বাইজিদ বস্তামি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর শুকরিয়া আদায় করলেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো, এই ঘটনা আপনাদের পছন্দ হলো কিনা তা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এই ভিডিওটি থেকে আপনি নতুন কি জিনিস জানলেন সেটাও আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। বন্ধুরা, ভিডিওটি পছন্দ হলে আমাদের চ্যানেলটিও অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যতটা সম্ভব আপনার সব বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমরা আবার আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা করব ইনশাআল্লাহ।